আজকের আলোচনার বিষয় হচ্ছে Mensil N Tablet, যার জেনেরিক নাম হল Norethisterone Acetate five। এটি তৈরি করেছে Healthcare Pharmaceuticals Limited. প্রতি ট্যাবলেটের দাম মাত্র সাড়ে সাত টাকা। একটা স্ট্রিপে দশটা ট্যাবলেট থাকে, দাম পঁচাত্তর টাকা। পুরো ছয় গুণ দশ ট্যাবলেটের প্যাকেটের দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। শুরু করার আগে বলে নিচ্ছি, আমি পবিত্র দেবনাথ, আপনাদের সাথে আছি আমার চ্যানেল Medi Bangla থেকে। স্বাস্থ্য বিষয়ক আরও তথ্য জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। Mensil N Tablet কি? Mensil N Tablet মূলত একটি হরমোনাল মেডিসিন। এতে রয়েছে নরিথিস্টেরন অ্যাসিটেট পাঁচ, যেটি হল একটি কৃত্রিম প্রজেস্টেরন হরমোন। মহিলাদের বিভিন্ন পিরিয়ড সংক্রান্ত সমস্যা, যেমন অতিরিক্ত রক্তক্ষরণ, অনিয়মিত মাসিক, ব্যথাযুক্ত মাসিক, মাসিক দেরি করানো এবং কিছু ক্ষেত্রে এন্ডোমেট্রিওসিস চিকিৎসায় ব্যবহার করা হয়। এটি কিভাবে কাজ করে? আমাদের শরীরে প্রজেস্টেরন হরমোন প্রজনন চক্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নরেথিস্টেরন হল কৃত্রিম প্রজেস্টেরন। এটি শরীরের হরমোন ব্যালেন্স ঠিক রাখে, জরায়ুর আস্তরণকে বা ইন্ডোমেট্রিয়ামকে প্রভাবিত করে এবং মাসিক নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়াও এটি ওভিউলেশন ডিলে করতে পারে, তাই মাসিক পিছিয়ে দিতে ব্যবহার করা হয়। ব্যবহার: Mensil N Tablet সাধারণত নিম্নলিখিত সমস্যায় ব্যবহার করা হয়: অনিয়মিত মাসিক, অতিরিক্ত রক্তক্ষরণ, মাসিক বিলম্বিত বা পিছিয়ে দেওয়া, মাসিকের সময় ব্যথা, endometriosis, premenstrual syndrome, dysfunctional uterine bleeding। Dose ও ব্যবহারবিধি: ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ খাওয়া উচিত নয়। তবে সাধারণত পিরিয়ড পিছানোর জন্য মাসিক শুরুর দুই তিন দিন আগে থেকে প্রতিদিন দুই থেকে তিনবার পাঁচ মিলিগ্রাম করে খেতে হয়। মাসিক যতদিন পিছাতে চান ততদিন চালাতে হয়। ওষুধ বন্ধ করলে সাধারণত দুই থেকে তিন দিনের মধ্যে মাসিক শুরু হয়। অনিয়মিত মাসিক নিয়ন্ত্রণে ডাক্তার রোগীর অবস্থা অনুযায়ী প্রতিদিন এক থেকে দুইবার দিয়ে থাকেন। অতিরিক্ত রক্তক্ষরণে কয়েকদিন ধরে নিয়মিত খাওয়ানো হয়। তবে মনে রাখতে হবে, ডোজ নির্ধারণ করবেন ডাক্তার, কারণ সবার শারীরিক অবস্থা ভিন্ন। পার্শ্ব প্রতিক্রিয়া: Mensil N Tablet খাওয়ার ফলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। মাথা ব্যথা, বমিনাব, মাথা ঘোরা, স্তনের টান বা ব্যথা, ওজন বৃদ্ধি, মুড পরিবর্তন বা ডিপ্রেশন, ব্রণ বা ত্বকের র্যাশ। সাবধানতা।
যাদের লিভারের সমস্যা আছে, তারা এটি খেতে পারবেন না। Heart disease, blood clot, high blood pressure রোগীদের সাবধান থাকতে হবে। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা প্রয়োজন। দীর্ঘদিন ব্যবহার না করে কেবল প্রয়োজন অনুযায়ী ডাক্তারি পরামর্শেই ব্যবহার করতে হবে। গর্ভাবস্থায় ও স্তন্যদান। গর্ভাবস্থায় এই ওষুধ ব্যবহার করা উচিত নয়, কারণ ভ্রূণের ক্ষতি হতে পারে। স্তন্যদানকালীন অবস্থায় সাধারণত ব্যবহার না করার পরামর্শ দেয়া হয়। রোগীর করণীয়: কখনোই নিজে নিজে ওষুধ শুরু করবেন না। ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া দীর্ঘদিন ব্যবহার করবেন না। ওষুধ বন্ধ করলে মাসিক দেরি বা অনিয়ম হতে পারে, ভয় পাবেন না। গর্ভাবস্থায় এই ওষুধ ব্যবহার করা যাবে না। Mensil N Tablet হল মহিলাদের হরমোনাল সমস্যার জন্য একটি কার্যকরী ওষুধ। তবে এটি শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। নিজে নিজে শুরু করলে পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি বেশি। আজকের ভিডিওতে আমরা জানলাম Mensil N Tablet সম্পর্কে বিস্তারিত, এর দাম, ব্যবহার, কাজ করার প্রক্রিয়া, পার্শ্বপ্রতিক্রিয়া, সাবধানতা এবং রোগীর করণীয়। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমার চ্যানেল Medi Bangla সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি পবিত্র দেবনাথ, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।